পেঁপে চাষে সফলতা পেতে আমাদের যা করতে হবে: মাটি নির্বাচন।
পেঁপে চাষের জন্য পানি জমে থাকে না এমন বেলে দোআঁশ অথবা দোআঁশ মাটি নির্বাচন করতে হবে। জাত: হাইব্রিড পেঁপের জাতের মধ্যে green lady, cute lady, top lady, sweet bowl আবাদে ভালো ফলন পাওয়া যায়।
সার ব্যবহার: চারা রোপণের ক্ষেত্রে 6 ফুট দূরে দূরে প্রতি গর্তে 15 কেজি পচা গোবর বা 5 কেজি ভার্মি কম্পোস্ট, 250 গ্রাম টিএসপি, 200 গ্রাম এমওপি, 100 গ্রাম সালফার প্রয়োগ করে 20-22 দিন পর চারা রোপণ করতে হবে। পেঁপের জন্য কীটনাশক: প্রতি 8-10 দিন পর পর স্পাইরোমেসি ফ্যান 24% বা এবামেকটিন গ্রুপের কীটনাশক ও কার্বেন্ডাজিম 12% প্লাস ম্যানকোজেব 63% গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং 15 দিন পর পর প্রোফেনোফস 40% প্লাস সাইপারমেথ্রিন 25% গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে হবে। ফুল হতে ফল গুটিতে আসলে সলু বোরন 1 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। গাছের স্বাভাবিক বৃদ্ধির ব্যাহত হলে পিজিআর প্রয়োগ করতে হবে। এরপর প্রতি 25-30 দিন পর পর 50 গ্রাম ইউরিয়া ও 50 এমওপি সার গাছ থেকে 1 ফুট দূরে রিং আকারে প্রয়োগ করে মাটি দিয়ে ঢেকে একদিন পর পানি প্রয়োগ করে দিতে হবে। আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।